বলবে যে আমার বাচ্চাটা আছে বা নাই, আমারে তো কেউ বলে না, আমি তো পাই না।
একটা বাচ্চা পুরোপুরি খণ্ড বিখণ্ড হয়ে গেছে, পিছন দিকে তাকায় দেখি আর চারটা বাচ্চা দোলনায় ছিল, একটাও নাই, আর পিছনে পুরো আগুন।
আব্বু আমারে নিয়ে যাবে এসে। আমি বলছি, ঠিক আছে আমি আসবো। এরপরে তো আর আমার
ঢাকার রাজধানী উত্তরায়
ঢাকার রাজধানী উত্তরায়
একটি বিমান দুর্ঘটনায় মর্মাহত এক ঘটনা ঘটে গেল।
একটি বিমান দুর্ঘটনায় মর্মাহত এক ঘটনা ঘটে গেল।
যেই বিমান দুর্ঘটনায়
যে বিমান দুর্ঘটনায়
সেই ঢাকার রাজধানী মাইলস্টোন স্কুল কলেজের মধ্যে
সেই ঢাকার রাজধানী মাইলস্টোন স্কুল কলেজের মধ্যে
বিমান বিধ্বস্ত হয়ে অসংখ্য গণিত মা এবং বাবাদের বুক খালি হয়ে গেল।
বিমান বিধ্বস্ত হয়ে অসংখ্য গণিত মা এবং বাবাদের বুক খালি হয়ে গেল।
আজকে অসংখ্য গণিত মা বাবা আর্তনাদ করতেছে সেই স্কুল কলেজের সামনে দাঁড়াইয়ে, তাদের সন্তান হারাইয়া মা বাবার আর্তনাদ, মা বাবার আহাজারি, মা বাবার রুনাজারি।
আজকে অসংখ্য গণিত মা বাবা আর্তনাদ করতেছে সেই কলেজের সামনে দাঁড়িয়ে, তাদের সন্তান হারাইয়া মা বাবা মা বাবার
আমার কথা হইল,
আমার কথা হইল,
মুসিবত আসতেই পারে, কিন্তু বান্দাকে আল্লাহ তাআলা হুঁশিয়ার, বান্দাকে আল্লাহ তাআলা সতর্কতা অবলম্বন করার জন্য আল্লাহ তাআলা বলছেন।
মুসিবত আসতেই পারে, বান্দাকে আল্লাহ তাআলা হুঁশিয়ার, বান্দাকে আল্লাহ তাআলা সতর্কতা অবলম্বন করার জন্য আল্লাহ তাআলা বলছেন।
যেই বিমানটা সেই চায়না থেকে অনেক আগে আমাদের দেশে দেশের সরকার এনেছে,
যে বিমানটা সেই চায়না থেকে অনেক আগে আমাদের দেশে দেশের সরকার এনেছে,
সেই বিমানটা গতকালকে পাইলট নিজের শেষ ট্রেনিং শেষ করার জন্য যে বিমানটা উড়াই আকাশে উড়ে যে গতকালকে রাজধানীর উত্তরার মতন একটি জায়গার মধ্যে সেই বিমানটা এসে বিধ্বস্ত হয়ে গেল।
সেই বিমানটা পাইলট নিজের শেষ ট্রেনিং শেষ করার জন্য যে বিমানটা উড়াইয়ে আকাশে উড়ে যে গতকালকে রাজধানীর উত্তরার মতো একটি জায়গার মধ্যে সেই বিমানটা এসে বিধ্বস্ত হয়ে গেল।
আমার কথা হলো, ট্রেনিংপ্রাপ্ত বিমান সেটা রাজধানীর জনবহুল এলাকার মধ্যে কেন ট্রেনিং দিতে হবে?
আমার কথা হলো, ট্রেনিং প্রাপ্ত বিমান সেটা রাজধানীর জনবহুল এলাকার মধ্যে কেন ট্রেনিং দিতে হবে?
আজকে যারা বিমান বাহিনীতে যারা আছে, যারা প্রধান, তারা যদি এই বিমানের পুরাতন বিমানটি যদি তারা সাবধানতা অবলম্বন করত, পুরাতন বিমানটি যদি তারা আরও গবেষণা করত, তাহলে হয়তো এই বিমানটি আকাশে উঠত না।
যারা বিমান বাহিনীতে যারা আছে, যারা প্রধান, তারা যদি এই বিমানের পুরাতন বিমানটি যদি তারা পুরাতন বিমানটি যদি তারা আরো গবেষণা করত, তাহলে হয়তো এই বিমানটি আকাশে উঠত না।
কিন্তু তারা গবেষণা না করেই সেই অনেক আগের পুরনো বিমান আজকে তারা আকাশে উড়ে, নতুন পাইলট সে নিজে একা একা বিমান উড়ে যখন নাকি এইভাবে ট্রেনিংপ্রাপ্ত বিমান যখন নাকি উত্তরার মতন জায়গায়, হ্যাঁ মাইলস্টোন একটি কলেজ, যেই কলেজের মধ্যে সাত আট থেকে দশ বারো বছরের শিশুরা লেখাপড়া করতেছিল, তাদের তো এটা জানা ছিল না যে এই জায়গায় এসে বিমানটি বিধ্বস্ত হবে।
কিন্তু তারা গবেষণা না করে সেই অনেক আগের বিমান আজকে তারা আকাশে উড়ে নতুন পাইলট সে নিজে একা একা বিমান উড়ে যখন নাকি এইভাবে ট্রেনিং প্রাপ্ত বিমান যখন জায়গায়, হ্যাঁ মাইলস্টোন কলেজ, যেই কলেজের মধ্যে সাত আট থেকে দশ বারো বছরের শিশুরা লেখাপড়া করত, এটা জানা ছিল না যে এই জায়গায় এসে বিধ্বস্ত হবে।
আর বিমানটি বিধ্বস্ত হওয়ার ফলে অসংখ্য গণিত মা এবং বাবার বুক খালি হয়ে গেল।
আর বিমানটি হওয়ার ফলে অসংখ্য মা এবং বাবার বুক খালি হয়ে গেল।
আজকে লক্ষ্য করে দেখা যায় মা তার সেই স্কুলে পাঠানো সন্তানের ছবি নিয়ে ধারে ধারে ঘুরছে আর বলছে, আমার এই সন্তানের খোঁজখবর
আজকে দেখা যায় মা তার সেই স্কুলে পাঠানো সন্তানের ছবি ধারে ধারে ঘুরছে আর বলছে, আমার এই সন্তানের খোঁজখবর
দিয়ে দেন, আমার এই সন্তানের খোঁজখবর নিয়ে নেন, আমি আমার সন্তানকে পাচ্ছি না।
আমার এই সন্তানের খোঁজখবর নিয়ে নেন, আমি আমার সন্তানকে পাচ্ছি না।
বাবা সন্তানকে পাওয়ার জন্যে অপেক্ষায় দাঁড়ায় আছে, ওর কাছে ওর কাছে গিয়া সেই হারানো সন্তান স্কুলে দেওয়া সন্তানের ছবি দেখাচ্ছে আর বলছে, আমার সন্তানকে আমার কুলে এনে দাও, আমার সন্তানকে আমার কুলে এনে দাও।
বাবা সন্তানকে পাওয়ার জন্যে অপেক্ষায় দাঁড়াইছে, ওর কাছে ওর কাছে গিয়া সেই হারানো সন্তান স্কুলে দেওয়া সন্তানের ছবি দেখাচ্ছে আর বলছে, আমার সন্তানকে আমার কুলে এনে দাও, আমার সন্তানকে আমার কুলে এনে দাও।
মুসলমান ভাইয়ারা,
মুসলমান ভাইয়েরা,
একজন বাবা জানে তার সন্তানকে দুনিয়াতে বাবা লালন পালন করতে বাবার কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ বাবার পরিশ্রম হয়েছে।
একজন বাবা জানে তার সন্তানকে দুনিয়াতে বাবা লালন পালন করতে বাবার কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ বাবার পরিশ্রম হয়েছে।
একজন মা জানে সন্তানকে দুনিয়াতে আনতে মার কি কষ্ট, কি পরিশ্রম হয়েছে।
একজন মা জানে সন্তানকে দুনিয়াতে আনতে মার কি কষ্ট, কি পরিশ্রম হয়েছে।
আজকে তাকায়া দেখা যায় সে উত্তরা বিমান দুর্ঘটনার কারণে
আজকে তাকায়া দেখা যায় সে উত্তরা বিমান দুর্ঘটনার কারণে
একজন মা দাঁড়াইয়া বলতেছে, কে আছো রে?
কে আছো রে?
আমি আমার কলিজার ধন সন্তানকে সকালবেলায় টিফিন দিয়া স্কুলে পাঠাইলাম, এখন আমার সন্তানের অপেক্ষায় আমি দাঁড়ায় আছি।
সন্তানকে সকালবেলায় টিফিন দিয়া স্কুলে পাঠাইলাম, এখন আমার সন্তানের অপেক্ষায় আমি দাঁড়ায় আছি।
মা সন্তানের অপেক্ষা দাঁড়ায় আছে, সন্তানকে পায় না।
মা সন্তানের অপেক্ষা দাঁড়ায় আছে, সন্তানকে পায় না।
একজন বাবা হাড় ভাঙ্গা পরিশ্রম করিয়া যে সন্তানটা তিলে তিলে বড় করলেন, ওই বাবা সন্তানের অপেক্ষা স্কুলের সামনে দাঁড়াইয়া অপেক্ষা করতেছে।
একজন বাবা হাড় ভাঙ্গা পরিশ্রম করিয়া যে সন্তানটা তিলে তিলে বড় করলেন, ওই বাবা সন্তানের অপেক্ষা স্কুলের সামনে দাঁড়াইয়া অপেক্ষা করতেছে।
শেষ পর্যন্ত বাবা সন্তানকে না পাইয়া ওই স্কুলের সামনে খোলা আসমানের নিচে সাজদার মধ্যে পড়ে গেল, হায় রে, আমার কলিজার টুকরা সন্তান আর নাই।
শেষ পর্যন্ত বাবা সন্তানকে না পাইয়া আসমানের নিচে সাজদার মধ্যে পড়ে গেল, হায় রে আমার কলিজার টুকরা সন্তান আর নাই।
এইভাবে উত্তরার মতন জায়গায় অসংখ্য গণিত মা বাবা শুধু সন্তানের আর্তনাদে চিৎকার, আসমান বাড়ি হয়ে যাচ্ছে।
এইভাবে উত্তরার মতন জায়গায় সন্তানের আর্তনাদে চিৎকার,
মা বলে আমার মেয়ে নাই, মা বলে আমার ছেলে নাই, বাবা বলে আমার কলিজার ধন সন্তান আর নাই।
মা বলে আমার মেয়ে নাই, মা বলে আমার ছেলে নাই, বাবা বলে আমার কলিজার ধন সন্তান আর নাই।
এইভাবে সন্তানকে পাওয়ার জন্যে মা বাবা অপেক্ষায় দাঁড়ায় আছে।
এইভাবে সন্তানকে পাওয়ার জন্য মা অপেক্ষায় দাঁড়ায়।
আমার ভাইয়ারা, এই যে বিমান দুর্ঘটনায় নিষ্পাপ কিছু সন্তানের জীবন ঝরে গেল, ওই সন্তানের মা বাবাকে কি বাসা দিয়া বুঝ দিবে, কি বস্তু দিয়া সন্তানের মা বাবাকে বুঝ দিবে, সেই বাসাটা আমাদের কাছে নাই।
আমার ভাইয়েরা, এই যে বিমান দুর্ঘটনায় নিষ্পাপ সন্তানের জীবন চলে গেল, ওই সন্তানের মা বাবাকে কি বাসা দিয়া বুঝ দিবে, কি বস্তু দিয়া সন্তানের মা বাবাকে বুঝ দিবে, সেই বাসাটা আমাদের কাছে নাই।
আজকে সরকার যদি বিমান বাহিনীর প্রধানের সাথে
আজকে সরকার যদি বিমান বাহিনীর প্রধানের সাথে
সে আলোচনা করত, তুমি বিমান বাহিনীর প্রধান,
সে আলোচনা করত, তুমি বিমান বাহিনীর প্রধান,
তোমার আয়ত্তে যতগুলো বাহিনী আছে, যতগুলো বিমান আছে, ওই পুরনো বিমানগুলোর মধ্যে কোনো ঝুঁকিপূর্ণ বিমান আছে কিনা যদি তারা দেশের প্রেমিক হইতো, দেশের জাতির প্রেমিক হইতো, তাহলে ঝুঁকিপূর্ণ বিমান এই তুকির তুকির নামক সে পাইলটের হাতে তুলে দিত না।
আছে, যতগুলো বিমান আছে, ওই পুরনো বিমানগুলোর মধ্যে কোনো ঝুঁকিপূর্ণ
আর পাইলট নিজে এই বিমান চালাইয়া উত্তরার মতন জায়গার মধ্যে বিধ্বস্ত হইত না। আজকে তারা সাবধানতা অবলম্বন না করার কারণে, একজন মানুষের কারণে, আমাদের সরকারি কর্মকর্তাদের সাবধানতা অবলম্বন করার না করার কারণে, সেই বিমান বাহিনীতে যারা দায়িত্ব আছে তারা সাবধানতা অবলম্বন না করার কারণে অসংখ্য গণিত মা বাবার বুক আজকে বিমান দুর্ঘটনায় খালি হয়ে গেছি। দেখতেছিলাম একজন মা একটি চ্যানেলের মধ্যে সাক্ষাৎ দিতে আর বলতেছে, আমি আমার মেয়েরে পাইলাম, কিন্তু আমার ছেলের পুরাটা শরীর পুড়ে গেছে। মা সন্তানের শরীর পোড়া দেখিয়া চিল্লায় আর কাঁদে, আল্লাহ, গতকালকে দুর্ঘটনায় যে সমস্ত স্কুলের নিষ্পাপ ছেলেগুলো আল্লাহ ওয়াখাতরে জান দিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মৌলা প্রত্যেকটি ছেলে সন্তানকে তুমি জান্নাতের শহীদি দরজায় পৌঁছায় দাও। আয় আল্লাহ, যে সমস্ত ছেলেরা, যে সমস্ত শিক্ষার্থীরা এখনো বিভিন্ন হাসপাতালের মধ্যে চিকিৎসা অবস্থায় আছে, তারা অনেকে চিল্লাইতেছে, কাতরাচ্ছে চিকিৎসার বেডের মধ্যে শুয়ে, আল্লাহ ওই সমস্ত রোগী চিকিৎসা এবং শিক্ষার্থীদেরকে আল্লাহ তুমি দ্রুত সুস্থ করে দাও। আমরা আল্লাহর কাছে দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। আর আল্লাহর কাছে বলবো, প্রভু হে, ওদূর ভবিষ্যৎ যেন আমার বাংলাদেশের ভিতরে এমন দুর্ঘটনা না ঘটে যে দুর্ঘটনার কারণে অসংখ্য অগণিত মানুষের জীবন নিঃশেষ হয়ে যায়। আজকে অসংখ্য গণিত মা বোন তারা হ্যাঁ আর্তনাদ করছে আল্লাহর কাছে, আল্লাহ আমার সন্তান পাচ্ছি না, আল্লাহ আমার ছেলে পাইছি না, আল্লাহ আমার মেয়েকে পাচ্ছি না। একজন বাবা বলতেছে, আমার দুইটি সন্তানকে আমি নিয়ে আসছি, একটি সন্তানকে নামায় দিলাম, আর ছোট সন্তানটা আমার গাড়িতে বসা ছিল, ওই সন্তানটা আমাকে উপদেশ দিচ্ছিল, বাবা তুমি সকালবেলা রাস্তা থেকে ফুটপাত থেকে কোনো কিছু না খেয়ে তুমি সকালবেলা গরম ভাত খাইবা, শরীর ভালো থাকবে। এই বলে বাবার ব্যাগটা সন্তান সে তার কাঁধে নেওয়ার জন্য চেষ্টা করেছিল, বাবা দেয় নাই, কিন্তু সন্তানটা বাবার দুঃখ দুর্দশা, হ্যাঁ বাবার কষ্ট বোঝার জন্য ব্যাগটা টানছিলেন।
আর হ্যাঁ বাবাকে উপদেশ দিচ্ছিলেন, বাবা সেই সন্তানটাকে স্কুলে নামায় দিলেন, টিফিন তাকে দিয়ে দিলেন।
বাবা দিচ্ছিলেন, আর হ্যাঁ বাবাকে উপদেশ দিচ্ছিলেন, বাবা সেই সন্তানটাকে স্কুলে নামায় দিলেন, টিফিন তাকে দিয়ে দিলেন।
আর বাবা এখন বলতেছে, আমি আমার সন্তানটাকে শেষবারের মতন একটা চুমু খেতে পারলাম না, আমার সন্তানটাকে আমি একটু আদর করতে পারলাম না।
আর বাবা এখন বলতেছে, আমি আমার সন্তানটাকে শেষবারের মতো খেতে পারলাম না, আমার সন্তানটাকে আমি একটু আদর করতে পারলাম না।
এই বলে বাবা চিল্লায় আর আক্ষেপ করে, আর সন্তানটা সেই বিমান দুর্ঘটনায় আগুনে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এই বলে বাবা চিল্লায় আর করে, আর সন্তানটা সেই বিমান দুর্ঘটনায় আগুনে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এইভাবে অসংখ্য গণিত মানুষ, অসংখ্য গণিত মাতা পিতা সন্তানের জন্যে কাঁদছে, সন্তানের জন্য কান্না করছে।
এইভাবে অসংখ্য গণিত মানুষ, অসংখ্য মাতা পিতা সন্তানের জন্য কাঁদছে, সন্তানের জন্য কান্না করছে।
আল্লাহ, আজ যে সমস্ত মা বাবার সন্তান হারিয়ে গেছে, নিহত হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, আল্লাহ ওই সমস্ত মা বাবাদেরকে সবরে জামিল অবলম্বন করার তৌফিক দান করো, আর তাদের সন্তানগুলোকে তুমি শহীদি মর্যাদাশীল করে দাও।
আল্লাহ, আজ যে সমস্ত মা বাবা সন্তান হারিয়ে গেছে, নিহত হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, আল্লাহ ওই সমস্ত মা বাবাদেরকে সবরে জামিল অবলম্বন করার তৌফিক দান করো, আর তাদের সন্তানগুলোকে শহীদ মর্যাদাশীল করে দাও।
আর যে সমস্ত বাচ্চারা এখন পর্যন্ত হাসপাতালের মধ্যে বেটে শুয়ে আছে, আল্লাহ তাদেরকে তোমার দারু শিফা থেকে পরিপূর্ণ শিফা করে দাও।
আর যে সমস্ত বাচ্চারা এখন পর্যন্ত হাসপাতালের মধ্যে বেডে শুয়ে আছে, আল্লাহ তাদেরকে তোমার দারু শিফা থেকে পরিপূর্ণ শিফা করে দাও।
আর ওই সমস্ত মা বাবাদেরকে সুখ সয়ে যাইবার তৌফিক দান করো।
আর ওই সমস্ত মা বাবাদেরকে সুখ সয়ে যায় করো।
আর আমাদের দেশের সরকারকে বলবো, আপনি এখনও সচেতন হন, এইভাবে পুরনো বিমান চালাইয়ে আর মানুষের মা বাবার বুক খালি করবেন না।
আর আমাদের দেশের সরকারকে বলবো, আপনি এখনো সচেতন হন, এইভাবে বিমান চালাইয়ে আর মানুষের মা বাবার বুক খালি করবেন না।
আপনি প্রত্যেকটি ডিপার্টমেন্টের মধ্যে আপনি হ্যাঁ তদন্ত করেন, কোন ডিপার্টমেন্টের মধ্যে কি সমস্যা আছে, কি কমতি আছে, আপনি তথ্য তালাবি নেন, তাদের খোঁজখবর নেন।
আপনি প্রত্যেকটি ডিপার্টমেন্টের মধ্যে আপনি হ্যাঁ তদন্ত করেন, ডিপার্টমেন্টের মধ্যে কি সমস্যা আছে, কি কমতি আছে, আপনি তথ্য তালাবি নেন, তাদের খোঁজ খবর নেন।
আপনাদের ভুল সিদ্ধান্তর কারণে, আপনাদের ভুল সতর্কতার কারণে আজকে বাংলাদেশের মধ্যে এমন আশ্চর্য ঘটনা ঘটে যাচ্ছে।
আপনাদের ভুল সিদ্ধান্তের কারণে, আপনাদের ভুল সতর্কতার কারণে আজকে বাংলাদেশের মধ্যে এমন আশ্চর্য ঘটনা ঘটে যাচ্ছে।
হ্যাঁ, আমরা আমাদের ছেলেগুলোকে হারাচ্ছি, মেয়েগুলোকে হারাচ্ছি, সন্তান হারাচ্ছি।
হ্যাঁ, আমরা আমাদের ছেলেগুলোকে হারাচ্ছি, মেয়েগুলোকে হারাচ্ছি, সন্তান হারাচ্ছি।
আপনি প্রত্যেকটি ডিপার্টমেন্টে, প্রত্যেকটি সেক্টরে আপনি কি করেন, খোঁজখবর নেন, তাদের সাথে আপনি কথা বলেন, যেই জায়গার মধ্যে সমস্যা আছে আপনি সমাধান করেন।
প্রত্যেক ডিপার্টমেন্টে সেক্টরে আপনি খোঁজ খবর নেন, তাদের সাথে আপনি কথা বলেন, যে জায়গার সমস্যা আছে আপনি সমাধান করেন।
বাংলাদেশ হ্যাঁ এত উন্নত দেশ, এখন পর্যন্ত বিমানের উন্নত হইল না।
বাংলাদেশ হ্যাঁ এত উন্নত দেশ, এখন পর্যন্ত বিমানের উন্নত হইল না।
বাংলাদেশ এত উন্নত দেশ, সকলে খালি উন্নত উন্নত বলে চিল্লায়, অথচ চায়না থেকে সে অনেক দিনের ডেট ওভার পুরনো বিমান এনে বাংলাদেশের মধ্যে চালাইতে হবে।
বাংলাদেশ এত উন্নত দেশ, উন্নত বলে চিল্লায়, অথচ চায়না থেকে সে অনেক দিনের পুরনো বিমান এনে বাংলাদেশের মধ্যে চালাইতে হবে।
এই উন্নত তো আমরা চেয়েছিলাম না, এই উন্নত দেশ তো আমরা চেয়েছিলাম না।
এই উন্নত তো আমরা চেয়েছিলাম না, এই উন্নত দেশ তো আমরা চেয়েছিলাম না।
আজকে উন্নত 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 করতে করতে আমার দেশের সোনার নিষ্পাপ শিশুগুলোর প্রাণ এইভাবে ওয়াকাতারে হ্যাঁ শেষ হয়ে গেছে।
আজকে উন্নত করতে করতে আমার দেশের নিষ্পাপ শিশু
এটার দায়ভার খেয়ে নেবে, অবশ্যই আপনাদের নিতে হবে।
গেছে, খেয়ে নেবে, অবশ্যই আপনাদের নিতে হবে।
আপনাদের অসাবধানতার কারণে, আপনাদের অসতর্কতার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে এমন নিষ্পাপ নিষ্পাপ শিশুদের জান দিতে হয়েছে।
আপনাদের অসতর্কতার কারণে, আপনাদের অসতর্কতার কারণে আজকে আমাদের সমাজের এমন নিষ্পাপ শিশুদের জান দিতে হয়েছে।
আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ
আর শিশুদের যারা শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক।
শিশুদের যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক।
আর যারা এখনও হ্যাঁ, চিকিৎসালয়ে আছে, আমরা দোয়া করছি মালিক যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতার মতো নিয়ামত দান করেন।
আর যারা এখনো হ্যাঁ চিকিৎসালয়ে আছে, আমরা দোয়া করছি মালিক যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থ করেন।
আমরা সকলে যার যার জায়গা থেকে ওই সমস্ত হ্যাঁ নিহতদের আহতদের জন্য দোয়া করব, তাদের পরিবারের জন্য দোয়া করব, যেন পরিবার এই দুঃখ এই সুখ সয়ে যেতে পারেন, তারা যেন এটা হজম করতে পারেন।
আমরা সকলে যার যার জায়গা ওই সমস্ত হ্যাঁ নিহতদের আহতদের জন্য দোয়া করব, তাদের পরিবারের জন্য দোয়া করব, যেন পরিবার এই এই সুখ সয়ে যেতে পারেন, তারা যেন হজম করতে পারে।
দোয়া করব। যে পাইলট বিমান উড়িয়ে আসছিল ওই পাইলটটাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন।
দোয়া করব। যে পাইলট বিমান উড়িয়ে আসছিল, ওই পাইলটটাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন।
সেও জানতো না এইভাবে বিমান তার জীবন কেড়ে নেবে, সে পাইলট দুনিয়া থেকে বিদায় হয়েছেন।
সেও জানতো না এইভাবে বিমান কেড়ে নেবে, সে পাইলট বিদায় হয়েছেন।
আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন।
আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের মাকাম দান করেন।
আমরা সকলে সকলের জায়গা থেকে তাদের জন্য দোয়া করব।
আমরা সকলে সকলের জায়গা থেকে তাদের জন্য দোয়া করবো।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হ্যাঁ তাদের জন্য দোয়া করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হ্যাঁ তাদের জন্য দোয়া করার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।